এই যে আস্তা কলার ছড়ি নিয়ে নিছে, গরুরে খাওয়াবো। গরুর খুব প্রিয় খাদ্য এই কলার ইয়ে থোর। তো আমাদের মাঝখানে একটা ঝড়ের মতো হয়েছিল, তো আমাদের তিনটা কলা গাছের কলা পড়ে গেছিলো আর কি। তো তখনই এগুলোর ইয়ে করে রাখছিলাম, একটা কলা পাকছে আর বাকি দুইটা, একটা গতকালকে আমি খাওয়াই ফেলছি, একটা আজকে খাওয়াবো। তো খাওয়াই দেখেন আপনারা, আস্তা দিলে নষ্ট করবে, তাও আমি একবার দিয়ে দেখাই আপনাদেরকে, তারপরে না হইলে কাইটা কাইটা দিব। আস্তা দিলে খাওয়াইতে কষ্ট হয়, কারণ গরুটার এটা থেকে ছিঁড়া নেওয়াটা is bit difficult. এই যে দেখেন খুব আগ্রহ তার, বাট সেখান থেকে ছিঁড়া নিতে তার অনেক কষ্ট হয়ে যাবে। সো আমি কাইটা কাইটেই খাওয়াবো, আপনারাও দেখেন কীভাবে খাওয়াই আর গরু কেমন পছন্দ। এটার এটার আগ্রহ দেখেই বুঝতে পারতেছেন মাশাআল্লাহ এই জিনিসটা কেমন পছন্দ ওদের। তো তারপরে আমি দেখি দেখাবো আপনাদেরকে। সে কালকে খাইছে, আজকে কোনো একটা কারণে তার জিনিসটা ভালো লাগতেছে না, সে খাইতেছে না। সরে পরে দিব, অন্যগুলো দিই। এই যে নাও নাও নাও। হুম, দেখেন মুখের কি সাউন্ড করে খাওয়ার জন্য। এই দেন ও করে কি, দেখেন অবস্থা, তিনটা একবারে মুখে নিয়ে নিস। এটা আবার দিয়ে দেখেন এটা করে কি, দেখেন পুরাটা রান্না নিয়ে নিস। কি হবা? হুম হুম, না রে, ওর তো ওর জন্য অন্য কাউরে দেওয়াটাই ডিফিকাল্ট হয়ে যেতেছে মাশাল্লাহ। দেন পুরাটা একবারে নিয়ে নিস। নাও, ওর সবচেয়ে বেশি পছন্দের কথা, কারণ ওর যে কোনো খাওয়ার প্রতি প্রচুর আগ্রহ। দেখেন পুরাটা মুখে নিচ্ছে একবারে, পারবো না খাইতে, তারপরে পুরাটা একবারে নিচ্ছে। দেন করে কি, যে দুইটা কারাকারি লাগছে, শেষ। আবার নিচে কলার ছড়ি শেষ অলমোস্ট। অনেক টানাটানি করছে, ওইটা সে না পাইরা সে হাল ছেড়ে দিতে চেষ্টা চাইতেছে, না তাও নিয়ে নিছে। এই যে দেখেন, তুমি নিবা? না, সে ডিফিকাল্ট আসলে, কলার ছড়ি এত টাইট থাকে। দেখি ও খাই খাই কিনা। তো বৈশা গেছে না, ওর আগ্রহী নেই। বাট ও যেমনে পারবে খাবে। ছিঁড়ছে, যেটা বসেছিল পাশ থেকে আওয়াজ পেয়ে দাঁড়ায় গেছে। নিয়ে না তো, নেন, নিয়ে নিছে পুরোটা আমার থেকে। না পারবে এখন ভাঁজ করতে, না পারবে খাইতে, কামড়া কামড়ি করবে। দেখি কতক্ষণে খায়। দেখি ও খাক, অন্যগুলারে দেখাই। এই যে নিয়ে নিস। এই গরুটা আসলে এই মুহূর্তে আমার সবচেয়ে প্রিয় গরু। খুব ভদ্র মাশাআল্লাহ, সব খায় যা দিবেন সব কিছুই। দেখেন একবারে পুরা কলা নিয়ে নিছে মুখে মাশাআল্লাহ। এটা দাঁতও দুইটা হয়েছে মনে হয়, চারটা আমি জানি না, দেখতে হবে, চারটাও হয়ে যেতে পারে, দুইটা ছিল। দেখি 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 দাঁত দেখি, না দেখতে পারলাম না, গেল গা, মুখ সরাই ফেলছে।
দেন ও চিনি কিনা দিও খাই কিনা। হুম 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 ইয়ে নাও। হাতের থেকে নিলে নিতে চায় না, কারণ হচ্ছে তার খাইতে কষ্ট হয়। আমি টান দিই, সেও টান দেয়, মুখে হয়তো চাপ লাগে। বাট পুরাটা যখন দিছি দেখেন কেমনে খাবলা দিয়ে পুরাটা নিয়ে আন, পুরাটা নিয়ে কামলা কামড়ি করতেছে। ইনশাল্লাহ খাইয়াও ফেলবো, অসুবিধা নেই। না মনে হচ্ছে যে পোলাও খাইতেছে আর কি ওরা, এমন একটা অবস্থা। যেমন আমরা যেমন কাচ্চি বিরিয়ানি পাইলে আমরা যা করি না, হঠাৎ করে মনে হচ্ছে আজকে কাচ্চি বিরিয়ানি খাবো, এটা রুচিটা অন্যরকম হয়ে যায় পুরা। গরুগুলার আজকে অবস্থা হয়ে গেছে আর কি, যে মানে কাচ্চি বিরিয়ানি খাইতেছে। দেখুন থাম্বনেইলটাও আমি দিব আজকে, গরুদেরকে কাচ্চি বিরিয়ানি খাওয়াইলাম এরকম লিখে দিব। আমার আসলে মানে লুকস লাইক এরকম যে মানে ওদের পুরা যে ও কিন্তু এটা শেষ করে ফেলছে, যে এই কলাটা দেখে গেছিলাম আবার এটার জন্য তাকায় আছে, এটাও পুরোটা একবারে নিয়ে গেছে। মূল বিষয় হচ্ছে আর সময় নাই হাতে। রোজার আর তো দুইটা রোজা আছে, মানে রোজার ঈদ আর তিন দিন চার দিনের মধ্যে রোজার ঈদ হয়ে যাবে। সো এরপরে আর থাকে আড়াই মাস, আড়াই মাসের মধ্যে আমাদের টাইম হচ্ছে ধরেন দুই মাস, মানে টাইম আপ। মোট কথা হচ্ছে টাইমে দেন কি করতেছে দেখেন, খুব পছন্দের জিনিস কলা, ছাগল ভেড়ারও অনেক পছন্দের খাওয়া।
হ্যাঁ খাওয়াই আমাকে দানাদার খাওয়াইলাম, রাইখা লাভ নেই, নষ্ট হয়ে বুলটা কালো হয়ে যাবো আগে। তো যেটা বলতে নিয়েছিলাম আর কি, সময় নাই, দুই মাসের মতো সময় আছে এখন। আসলে গরুতে নতুন করে কেরামতি করার মতো কিছু নাই আসলে আর, একদম যা আছে এখন এগুলোর সুস্থ রাখাটাই মাশাল্লাহ, যদি সুস্থ রাখতে পারি এটাই হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আসলে এই গরুটার চুজটা খুব সুন্দর হইতেছে দিন দিন, খুব পছন্দের একটা গরু, অনেক পুরানো গরুটার যেটুকু এক্সপেকটেশন ছিল এরকম হয় নাই, বাট গরুটা মাশাল্লাহ রং সৌন্দর্য সবকিছু মিলে খুবই সুন্দর গরুটা। এটা আর একটা খুব পছন্দের গরু আমার। গরুটা রিসেন্টলি দাঁত হয়েছে, সো এখন এই দুই মাসে এটা যা গেইন করতে পারে আর কি। তুমি ভাই এটার গড়া একটু দিয়ে দেন তো, পানিটা সারা আছে না? হ্যাঁ দেন, এটা দিয়ে দেন। গরুগুলোর এখন দানাদার দেওয়া হবে। তো আমি এটা আসছে একদিন, আমি একটু গোয়ারাগুলো দেখতেছি কোনটা কি অবস্থা, সবগুলোই ঠিকঠাক আছে, একটা দুইটা দেখে মনে হচ্ছে যে হয়তো একটু সমস্যা, তাই এগুলো একটু ক্লিন করেছে। সেই গরুটা আপনারা জানেন আগে একটা ভিডিও করছি, এটা নাই যে ওইটা ওইটা এটা আজকে জবাই করার, রোজার আগে জবাই করার ইচ্ছা ছিল, বাট আমরা কোনো না কোনো কারণে এটা ক্যান্সেল করছি। হ্যাঁ কোনটা জানি দেখলাম ময়লা এইমাত্র, ওই যে এটা, এটা হাত দিয়ে একটু ডইলা ভালো করে ইয়া করে দিই। তো এটা একটা অনিবার্য কারণে এটা ক্যান্সেল করা হয়েছে। দেখেন দাগগুলা, দাগগুলা যদি না হইতে গরুটা যে কি সুন্দর হইতো, এটা যে মানে একদম পিওর দেশি গরু, প্রপার সাইজের, একদম ধরেন চার মণ সাড়ে চার মণ সাইজের গরুটা একদম। তো একদম পিওর দেশি গরু এই সাইজের কিন্তু আসলেই মানে সচরাচর মিলে না একদম এই এইরকম ব্রিড আর কি, প্রপার সাইজ। এটা কোরবানি আস্তে আস্তে একদম পাঁচ মণ দেন। চুজটা দেখেন মাশাআল্লাহ, চুজটাই দশ দশ কেজি হবে মাশাআল্লাহ। এই দেখেন শেপটা, এটাও রংটা খুব সুন্দর হয়েছে, রংটা ফিরতেছে গরুটার। এই গরুটা নিয়ে অনেক এক্সপেকটেশন আছে, জানি না এবার বিক্রি করবো কিনা ঠিক নেই, যদি করি তাহলে তো করেই ফেললাম। নেন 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 কি করে, বাট না করলে এটা ইনশাল্লাহ থেকে যাবে আমাদের। এইটার রাত হয়ে গেছে, এটাকে রাখবো না ইনশাল্লাহ। এই গরুটাও খুব ছোট থেকে আমাদের কাছে, একদম ছোট থেকে। এই গরুগুলো আমাদের ভুল কিনা ছিল, আমাদের প্রথম বছরের কিনা ছিল এগুলা, না বুঝা আসলে অনেক কিছু তখন করা হয়েছিল।
সেটা one of them and one of the mistakes. এইটা এখন মাশাল্লাহ এটা সাইজ হচ্ছে, ছোট ছিল একদম, এটা মনে হয় আট নয় মাসের গরু ছিল আমরা যখন কিনছি, ছোট বাচ্চা গরু ছিল, বাট এখন এটা আস্তে আস্তে সাইজ নিচ্ছে। যেমন এইটা যাই না শুনে বুঝে একটা বাচ্চা গরু কিনা হয়েছে ছোট, কারণ গরুটার প্রসপেক্ট অনেক ভালো মাশাল্লাহ, এবং মাশাল্লাহ দেখতেও খুব সুন্দর গরুটা। বাই বর্ন এটা শিং ছাড়া, মুন্ডি বলে, এই যে দেখেন শিং নেই, মুন্ডি। তো ইনশাল্লাহ এটার ফিউচার আমাদের হাতে ইনশাল্লাহ, আমার কাছে মনে হয় অনেক ভালো। এটা একটা আবাল গরু, এইটাও দাঁত হয়ে গেছে ইনশাল্লাহ, এটা এবারের জন্যই প্রপার দেশি আবাল যাকে বলে। এগুলো চার মন সাইজের হবে। এটা একটা পাঁচ মন প্লাস এখন আছে, এটাতে ছয় মন সাড়ে ছয় মনে দাঁড়াবে কোরবানিতে ইনশাল্লাহ। খুব সুন্দর শেপের গরু এটা। এটা যেই জায়গার একটু ব্যথা পাইছিল নাকায়, এটা ঠিক হয়ে গেছে, শুকাইতেছে, শুকাই গেছে এখন, এখন জাস্ট উপরে চামড়াটা বসবে আর কি, আর সবই ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ। গরুটা খুব সুন্দর, চুজ থেকে শুরু করে বডি শেপ কালার সবকিছু মিলেই সুন্দর। এই গরুটা তো আপনারা চিনেন, ওরা এবার বিক্রি করবো না আমরা, ওরে নিয়ে নেক্সট ইয়ার পুরো প্ল্যান আছে মাশাল্লাহ। ইনশাল্লাহ এটা আমাদের নেক্সট ইয়ার সবচেয়ে বড় গরু হবে ইনশাল্লাহ। এটার হাইট এখনই আমার মনে হয় সিক্সটি আছে, মাথা থেকে যদি ধরেন হাইট সিক্সটি সিক্সটি প্লাস আছে। এটা মাথা উঁচা করলে আমার আমারে ছাড়াই যায়, পাছা আছে আমার গলার উপরে, যে জায়গাটা আমার গলার উপরে যায় পাছাটা। তো ইনশাল্লাহ এটা আমাদের নেক্সট ইয়ার ইনশাল্লাহ সবচেয়ে বড় গরু হবে আর কি। এই আর কি ভিডিওটা, গরুগুলার একটা নিয়ে একটা সামনে দিয়ে একটা ছোট ক্লিপ আপলোড করা।